মানুষের শোনার ধৈর্য নাকি সাত মিনিট। কিছু কিছু মনোবিজ্ঞানের মধ্যে তাই বলে, সাত মিনিটের পরে ওরা নাকি সুইচ অফ করে দেয়, আর শুনে নাকি। তা আমি চেষ্টা করবো সাত মিনিটের মধ্যে শেষ করার জন্য। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি এবং সাইফুল ভাই তো এখানে পুরো বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যারা আছে সবাইকে একত্রিত করেছে, ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি, এর জন্য ধন্যবাদ জানাচ্ছি। এই জন্যই কিন্তু আমরা গণতন্ত্রের জন্য লড়াই করেছি, এক জায়গায় বসতে পারিনি এবং যার যার কথা আমরা বলতে পারিনি, স্বাধীনভাবে বলতে পারি, এই জন্যই কিন্তু আমরা বিগত দিনে এত ত্যাগ স্বীকার করেছি। এইটার প্রতিফলন আজকে এখানে ঘটেছে। এবং যারা এখানে বক্তব্য রেখেছেন, আমি যাদের বক্তব্যের সাথে দ্বিমত পোষণ করছি, তাদের বক্তব্যের প্রতি আমি সম্মান জানাচ্ছি, কিন্তু সম্মান জানিয়ে দ্বিমত পোষণ করছি। আমাদের রাজনীতিতে এই কালচার আনতে হবে যে আমরা যে শেখ হাসিনার রেজিমের সময় আমরা যেগুলো হয়েছে, যে আসলে সবচেয়ে সে যেটা বেশি ক্ষতি করেছে স্বৈরাচার ফ্যাসিস্ট, বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিকে ধ্বংস করে দিয়েছে, গণতান্ত্রিক সংস্কৃতিকে ধ্বংস করে দিয়েছে, সম্মানবোধকে ধ্বংস করে দিয়েছে, পরস্পরের প্রতি যে রেসপেক্ট সম্মান এগুলোকে ধ্বংস করে দিয়েছে। এবং এই কারণে গত বিগত দশকগুলোতে আমরা যেটা দেখেছি যে তার ফলশ্রুতিতে যে ঘটনাগুলো ঘটেছে সেটা তারই কারণ।